দারুল উলুম দেওবন্দ একজন ছাত্র একজন উস্তাদ দিয়ে শুরু হয়েছে। মাহমুদুল হাসান ছাত্র, মোল্লা মাহমুদ উস্তাদ, দুইজন দিয়ে শুরু হয়েছে ডালিম গাছের নিচে। ডালিম গাছের নিচে দুইজন ছাত্র, একজন ছাত্র একজন উস্তাদ দিয়ে শুরু হয়েছে। আজকে দারুল উলুম দেওবন্দ সারা বিশ্ব যার সুনাম সুখ্যাতি। দারুল উলুম দেওবন্দকে কেন্দ্র করে সারা বিশ্বে এমন কোনো, বাংলাদেশে নয় শুধু, সারা বিশ্বে এমন কোনো রাষ্ট্র নাই, এমন কোনো জেলা নাই যেখানে দারুল উলুম দেওবন্দের আদলে দারুল উলুম দেওবন্দকে কেন্দ্র করে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে না। সব জায়গায় হয়ে গেছে। তো কেন হয়েছে? ওই যে এখলাস নিয়ে, তাকওয়া নিয়ে একজন ছাত্র একজন উস্তাদ দিয়ে শুরু করছে। তাকওয়াটা ছিল, এলাকাবাসী সহযোগিতা করছে, সমর্থন করছে, তো আল্লাহ চমকায় দিছে প্রতিষ্ঠান। তো আমরাও ইনশাআল্লাহ যদি এভাবে এগিয়ে যাই, আমাদের এই প্রতিষ্ঠান আল্লাহ একদিন চমকে দেবে ইনশাআল্লাহ। সমর্থন করবো তো ইনশাআল্লাহ, আমরা সহযোগিতা করব তো? বলেন বলেন, সহযোগিতা করব? ছাত্রদেরকে যদি লজিং রাখতে হয় আমরা রাখবো? শুনলাম আপনারা নাকি অনেক অনেক মেহনত করেন, ছাত্র আসতে দেরি হয়, আপনারা লজিং নিতে দেরি হয় না। এটা এলাকাবাসীর জন্য ভালো লক্ষণ, এটা ভালো লক্ষণ এলাকাবাসীর জন্য। আল্লাহ এই ধারাকে অব্যাহত রাখে, আমিন বলেন সবাই। আপনি যাই উপার্জন করেন, যাই কামাই করেন, সারাদিন কষ্ট করে আপনি যাই কামাই করেন, আপনার এই কামাই দ্বারা যদি, আপনার এই কামাই থেকে যদি একজন তলেবে আলেম, তলেবে আলেমের কত মর্যাদা একটু বলে শেষ করি। তলেবে আলেমের কেমন মর্যাদা? তলেবে আলেমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তা দিয়ে তলেবে আলেমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ পাকের ফেরেশতারা নূরের পর তখন নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ক্লাসে যেতে প্রতিদিন দেরি করে। উস্তাদ জিজ্ঞেস করলো, আবু হানিফা, নোমান, ও নোমান, প্রতিদিন ক্লাস আসতে দেরি হয় কেন? নোমান কথা বলে না, চুপ করে আছে। দ্বিতীয় দিন আবার দেরি হয়েছে। উস্তাদ জিজ্ঞেস করলো, ও নোমান, ক্লাসে এসে প্রতিদিন আসতে দেরি করে কেন? নোমান কথা বলে না, চুপ করে আছে। তৃতীয় দিন আবার জিজ্ঞেস করলো, নোমান, এভাবে প্রতিদিন তোমার দেরি হয় কেন? এবার নোমান ডাক দিয়ে বলে, উস্তাদ জি, জিজ্ঞেস যেহেতু করেছেন আবার একটু বলে নেই, আমি যখন বাসা থেকে বের হয় মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য, দেখি পুরা পুরা রাস্তাটা সাদা সাদা পাখি, সাদা সাদা পাখি দিয়ে ভরা, ডানাগুলো এভাবে বিছিয়ে রাখছে। সাদা সাদা পাখি ডানাগুলো এভাবে বিছিয়ে রাখছে। কারণ ডানার মধ্যে যদি আমি পাড়া দিই তাহলে তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি একটা একটা করে সরিয়ে সরিয়ে আস্তে আস্তে আমি মাদ্রাসা পর্যন্ত পৌঁছাই। এই পৌঁছাতে আমার দেরি হয়ে যায়, এই জন্য আমার একটু দেরি হয়ে যায়, এই জন্য আমার একটু দেরি হয়ে যায়, এই জন্য পৌঁছাতে দেরি হয়। তাহলে তালেবে আলেমদের পায়ের নিচে পাখা বিছিয়ে দেন কে? একটু জোরে বলেন, ফেরেশতারা। কারা কারা? আরো জোরে বলেন, কারা? তলেবে আলেমদের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি?
ভাই দোস্ত বুজুর্গ, বেশি কিছু বলবো না। আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে কত আযাব গজব হয়। কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, আজ থেকে 3-4 বছর আগে একটা ভূমিকম্প বাংলাদেশে হয়েছে। তো ভূমিকম্প হওয়ার পর এত পরিমাণ ভূমিকম্প হয়েছে, দেশের কোনো ক্ষতি হয় নাই। অথচ এর থেকে আরো কয়েক মাত্রা কম ভূমিকম্প নেপালে হয়েছে, পুরো নেপাল অনেক জায়গায় বিরাট ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে কোনো ক্ষতি হয় নাই। তখন একজন আলেম বলতেছে, ক্ষতি হবে কি করে? কারণ আমার দেশের হেফজখানাগুলোতে ফজরে 1 ঘন্টা আগে ছাত্র উঠে পড়ে। আসছেন কোনোদিন? নামাজের আগে এসে দেখবেন ছাত্র উঠে পড়ে। ফজরে 1 ঘন্টা আগে কোরআনে কারীমের তেলাওয়াত পুরো দেশে চালু হয়ে যায়। কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে যে দেশের সকাল হয় সে দেশে ভূমিকম্প না, আরো বড় কোনো বিপদ আসলেও কোনো ক্ষতি করতে পারবে। এই জন্য আমার দেশে ক্ষতি হয় না। আমার দেশে এমন একটা দুইটা হেফজখানা, পুরা দেশের মধ্যে শত শত হাজার হাজার হেফজখানা আছে। কোরআনে কারীমের তেলাওয়াত বাচ্চারা, নাবালেক বাচ্চারা, যাদের কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে সকাল হয়, এই দেশের মধ্যে আযাব গজব আসতে পারে। আল্লাহ পাক এই মাদ্রাসাগুলো উসিলায়, এই হেফজখানার উসিলায়, এই তাহফিজুল কোরআনে কারীম মাদ্রাসার ছাত্রদের উসিলায় আমাদের দেশটাকে টিকিয়ে রাখছে। যদি বলে এটা কখনো মিথ্যা হবে না, এটাই সঠিক, এটাই সঠিক। কারণ এত পরিমাণ মাদ্রাসা, এত পরিমাণ ইসলাম প্রিয় বাংলাদেশে আর কোথাও নাই, কোন বাংলাদেশে না, বিশ্বের কোন রাষ্ট্রে নাই। আপনি খেয়াল করে দেখুন, এই যে আজকে আপনারা শীতের মধ্যে, প্রচন্ড শীত, শীতের মধ্যে খড়কুটার মধ্যে বসে আপনারা কোরআনের আলোচনা শুনতে আসছেন, আপনারা রসুলের হাদিসগুলো শুনতে আসছেন। এই দৃশ্য বিশ্বের আর কোনো রাষ্ট্রে নাই, কোন রাষ্ট্রে নাই। সেখানে কি হয়? সেখানে এভাবে বিশাল একটা রুম ভাড়া নেই, সেখানে মানুষ অল্প কতক্ষণ আলোচনা করে আলোচনা করে শেষ হয়ে যায়। কিন্তু এই দৃশ্য কোথাও না। এটা বাংলাদেশের মানুষের ইসলামকে ভালোবাসা একটা লক্ষণ, ঠিক কিনা বলেন? এজন্য ইনশাআল্লাহ আমি অনুরোধ করে বলছি, এই মাদ্রাসাকে আমরা গনিমত মনে করব, সৌভাগ্য মনে করব। আমরা সর্বাত্মক দিয়ে সহযোগিতার মাধ্যমে এই মাদ্রাসার সাথে আমরা সম্পৃক্ততা থাকব। ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য এটা নাজাতের উসিলা হয়ে যাবে। আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।